হ্যালো, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাই আজকের vlog-এ। Newyork ট্যুরের যে vlogগুলি আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন। প্রথমেই তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে কমেন্টে একজন জানতে চেয়েছিলেন আমরা কোন হোটেলে ছিলাম। তো আমার কাছে দুটো ক্লিপস নেওয়া ছিল হোটেলের, যেদিন আমরা প্রথম গিয়েছিলাম সেই দিনের। এই যে দেখুন, আমরা এখন হোটেলের রুমে পৌঁছে গেছি। এরকম একটা ছোট্ট মতন ফ্রিজ রয়েছে, আর ঠিক তার ওপরের র্যাকেই রাখা রয়েছে একটি কফি মেকার, আর তার ওপরের র্যাকে আছে ছোট্ট মতন একটা মাইক্রোওয়েভ। আসলে এ দেশের মানুষেরা তো প্যাকেটজাত খাবারই বেশি খান, তো ফ্রিজ আর মাইক্রোওয়েভ খুবই দরকার হয়, তো সেই জন্য প্রায় সব হোটেলেই থাকে। আর এই হচ্ছে রুমটার সাইজ, বেশ অনেকটাই বড়। দাঁড়ান, তার আগে আর একটা জিনিস দেখাই। এই যে একটা আয়রন আর আয়রন বোর্ড, এই দেশের প্রায় বেশিরভাগ হোটেলেই থাকে একটা করে। আর তার সাথে আরও একটা জিনিস থাকে, সেটা হচ্ছে হেয়ার ড্রায়ার। তবে বাথরুমের কোনো ক্লিপস আমার আর নেওয়া ছিল না, তাই আর শেয়ার করতে পারলাম না। তাছাড়া ফার্নিচারের মধ্যে রয়েছে টিভি, বেড, চেয়ার, দু সিটের একটি sofa, coffee table, wardrobe, dressing table, যেসবগুলো থাকে নর্মালি। আর হোটেলের মধ্যেই ছিল সকালের ব্রেকফাস্টের ব্যবস্থা। তো আমরা এখন ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে এদেশীয় খাবারই ছিল, নানা রকমের ব্রেড, দুধ cereal, juice, egg scramble, muffin, fruit, dry fruits, চা, কফি, এই সমস্ত। এই হোটেলটির নাম হলো হলিডে ইন। দাঁড়ান, মেয়ের খাবারটা নিয়ে এসেছি, এবার গিয়ে আমারটা নিয়ে আসি, চলুন। আমরা যখন প্রথম এদেশে এসেছিলাম তখন এই আইজিএইচ গ্রুপের হোটেলেই উঠেছিলাম, আর ছিলামও বেশ অনেকগুলো দিনই, তাই বেশ অনেকটা পয়েন্টও জমেছিল। তো সেই পয়েন্টটা ইউজ করার জন্য আমরা অন্য কোথাও ঘুরতে গেলে এই আইজিএইচ গ্রুপের হোটেলেই উঠি বেশিরভাগ সময়, সাথে আবারও অনেকটা পয়েন্ট জমা হয়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে আমরা এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে আমরা এবার বাসে উঠব। আজকে আমরা প্রথমেই যাব দুটো অবজারভেটরি ডেক দেখতে। একটি হলো empirestatebuilding আর অন্যটি হলো the edge. ওই যে দূরে দেখুন পাশাপাশি দুটো বড় বিল্ডিং, তার মধ্যে যে বিল্ডিংটা থেকে একটা ছোট্ট ব্যালকনি মতন বেরিয়ে আছে, আমরা এখন যাব ওই জায়গাটিতেই। চলেও এসেছি আর প্রায় কাছাকাছি। আগেও আমরা অবজারভেশন ডেক থেকে newyork শহরটিকে দেখে এসেছি। সত্যি বলতে অসম্ভব সুন্দর লাগে ওপর থেকে শহরটিকে দেখতে। এই যে দেখুন, এখানে লেখা রয়েছে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউজ। চলুন এবার ভেতরের দিকে যাই, আমরা আর চলেই এসেছি। তবে এই অবজারভেটরি ডেকের স্পেশালিটি হচ্ছে এখানে কিছুটা অংশ ওপেন আছে ব্যালকনির মতন। এই যে দেখুন, আমরা এখন একদম উপরে পৌঁছে গেছি, যে জায়গাটা ওই ব্যালকনির মতন খোলা সেই জায়গাটিতেই, মাথার উপর কোনো ছাদ নেই।
কি অপূর্ব সুন্দর লাগে দেখুন এই এত উপর থেকে শহরটিকে দেখতে। হাডসন নদীর দুই তীর জুড়ে কি সুন্দর করে শহর গড়ে উঠেছে। ওই যে দেখুন একদম দূরে দেখা যাচ্ছে ওয়ান ওয়ার্ল্ড অবজারভেটরি, ওখানেই আমরা প্রথম গেছিলাম। ওখান থেকেই এই শহরটিকে প্রথম এত উঁচু থেকে দেখেছিলাম। ছোট বড় নানান সাইজের কত কত বিল্ডিং। তবে জানেন, এই বিল্ডিংয়ের আরও একটি স্পেশালিটি আছে, এখান থেকে স্কাই স্ক্র্যাপিং অ্যাডভেঞ্চারের সুযোগও আছে। তবে তার জন্য আলাদা করে টিকিট বুক করতে হবে। এমনিতে আমরা এখন রয়েছি এগারোশো একত্রিশ ফিট উঁচুতে, আর ওই স্কাই স্ক্র্যাপিং হচ্ছে আরও অনেকটা উঁচুতে, প্রায় বারোশো ফিট উঁচুতে। এই স্কাই স্ক্র্যাপিং শুধুমাত্র এজ থেকেই হয়, অন্য যে অবজারভেটরিগুলো আছে সেখানে এটা হয় না। এখন ওই জায়গাটিতে প্রচুর ভিড় রয়েছে, তাই যেতে পারছি না। একটুখানি ভিড়টা কমলেই তারপরেই ওই সাইডটাতে যাব। এরপর এখান থেকে আমরা সোজা যাব এই এম্পায়ার স্টেট বিল্ডিংয়ে। এই যে দেখুন, এই হচ্ছে এম্পায়ার স্টেট বিল্ডিং। এখান থেকে বেরিয়ে আমরা ওখানেই যাব। চলুন এবার ওই জায়গাটি আপনাদের দেখাই। এই যে দেখুন, ওপরে কয়েকজন একদম রেডি হয়েই আছে অ্যাডভেঞ্চারের জন্য। আর নিচেতেও মোটামুটি বেশিরভাগজন ক্যামেরা হাতে দাঁড়িয়েই আছে মুহূর্তটিকে ক্যামেরাবন্দি করার জন্য। ওরা বন্ধুরা মিলেও চেষ্টা করেছিল স্কাই স্ক্র্যাপিংয়ের টিকিট বুক করার জন্য, তবে মোটামুটি সব টিকিটই বুক হয়ে আছে, তাই আর হয়ে উঠল না। আমাদেরও এখান থেকে দু তিন জায়গা যাওয়ার আরও প্ল্যান আছে, তাই ইচ্ছেটিকে অপূর্ণ রেখেই যেতে হবে। ওখান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের দিকে। দেখে তো মনে হচ্ছে একদম সামনেই, কিন্তু হাঁটা পথে লাগবে পনেরো মিনিট মতন। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের চূড়াটিকে, ভারী সুন্দর লাগছে এখান থেকে ভিউটা। যেতে যেতে রাস্তার মাঝে চোখে পড়লো এই জায়গাটি, ভারী সুন্দর। সবাই মিলে তাই এখানে একটু দাঁড়িয়ে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর এই সাইডে ফুল ফুটেছে। এই সামনেই রয়েছে একটা মেট্রো সাবওয়ে স্টেশন, আর একদম পিছনে রয়েছে এম্পায়ার স্টেট বিল্ডিং। দেখুন কি ভারী সুন্দর লাগছে জায়গাটিকে। এই যে এটা হচ্ছে মেট্রো সাবওয়ে স্টেশনটা, আর ওই যে দূরে empirestatebuilding.
এখন আমরা একদম বিল্ডিংটার নিচে রয়েছি, তাই ওপরের অ্যান্টেনাটাকে আর দেখা যাচ্ছে না, তবে এবার ভেতরে চলে এসেছি। এম্পায়ার স্টেট বিল্ডিং হলো Newyork এর সব থেকে পুরনো অবজারভেটরি ডেক। বিল্ডিংটির উচ্চতা হচ্ছে বারোশো পঞ্চাশ ফিট আর অ্যান্টেনা সমেত চোদ্দোশো চুয়ান্ন ফিট মতন। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার হওয়ার আগে পর্যন্ত এটিই ছিল পৃথিবীর সব থেকে বড় বিল্ডিং। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা এখন রয়েছি লিফটের মধ্যে। এই যে দেখুন, এখন আমরা একদম টপে চলে এসেছি। আসার পরেই সামনে রয়েছে কয়েকটা এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের রেপ্লিকা। পুরোনো দিনের সমস্ত স্মৃতি দিয়ে জায়গাটি ঘেরা। পিছনের দেয়ালের কালারও হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর এই জায়গাটি দেখুন, দেখে মনে হচ্ছে সত্যিকারের কোনো মানুষ দাঁড়িয়ে করছে, কিন্তু এটা হচ্ছে থ্রি ডি ভিডিও। কারণ একটু দূর থেকে দেখালে বুঝতে পারবেন। এই যে দেখুন, বিল্ডিংটি যেভাবে তৈরি করা হয়েছিল সেই সমস্ত কিছু স্ট্যাচুর আকারে চারিদিকে সাজানো রয়েছে। চলুন ওই দিকটা যাই। আমাদের জন্মের বহু বছর আগে এই বিল্ডিংটি তৈরি হয়েছিল। সালটি ছিল উনিশশো একত্রিশ। তবে উনিশশো তিরিশ সাল থেকে শুরু হয়েছিল কাজ আর উনিশশো একত্রিশ সালে ওপেন হয়েছিল। এখানে আসার প্রথম দিন থেকেই আমাদের সকলের মনেই ভীষণ ইচ্ছা ছিল এই বিল্ডিংটাতে আসার। তো অবশেষে যাই হোক আসা হলো। তবে এই বিল্ডিংটাতে আসার পরে সবথেকে যে জিনিসটার কথা বেশি মনে পড়ছে সেটা হচ্ছে কিংকং মুভির কথা। এখানেও দেখুন বিল্ডিংটির রেপ্লিকা বানিয়ে রাখা আছে। দেখতে ভারী সুন্দর বিল্ডিংটি। ওপরে যে অ্যান্টেনা মতন আছে ওটার জন্য আরও বেশি সুন্দর লাগে। এই বিল্ডিংটাতে ঢোকার পর থেকেই যার কথা বারবার মনে পড়ছিল, এখন আমরা সেই জায়গাতেই রয়েছি। এই যে পেছনে রয়েছে গরিলা, এমনভাবে থ্রি ডি শেপে বানিয়েছে পুরোটা, দেখে মনে হচ্ছে যেন সত্যিকারেই রয়েছে। বাচ্চাগুলোও ভারী খুশি এই জায়গাটিতে এসে। কি সুন্দর লাগছে দেখুন, সত্যি সত্যিই যেন মনে হচ্ছে সেই কিংকং মুভির গরিলাকে দেখছি। চলুন এবার ওপরের দিকে যাই। আর একবার দু চোখ ভরে ওপর থেকে Newyork শহরটিকে দেখে নিই। জানি না আবার আসা হবে কি না। ভিডিওটাও আজ এই পর্যন্তই, বাকিটুকু পরের vlog-এ শেয়ার করব। আজকের vlog কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হবে পরের vlog নিয়ে। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন। আর Bengali in America র নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।